হ্যালো সবাইকে, দেখুন আজ একটা জিনিস দেখাই। আমার অ্যাকচুয়াল টব হচ্ছে এটা অপরাজিতার, মানে নীলকণ্ঠ। তো এই অপরাজিতার টবে একটি উচ্ছে গাছ হয়েছিল, সেটাকে আমি আর তুলিনি। বললাম ঠিক আছে, ও হয়তো মরে যাবে বা যদি বেঁচে যায় তাহলে এরকম একটা নেট করে দিয়েছিলাম, ওকে যেতে দেবো। শুধু দেখুন মহাশয়া কটা উচ্ছে নিয়ে এসেছেন আর কি। একটা, দুটো, তিনটে, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, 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 চোদ্দো, চোদ্দোটা উচ্ছে বাবু নিয়ে হাজির।